কেন আল্লাহর নাফরমানি করছো ভাইয়া? শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবা বাবা বলো? এই নাফরমান বলেন, কোথায় গিয়ে থামবেন শেষ পর্যন্ত? দিন শেষে বা রাত শেষে কোন একদিন দেখবেন আপনিও একা, আমিও একা। একা না? একদিন কবরেই পৌঁছে যাব। সেদিন চারিদিকে অন্ধকার ছাড়া আর একাকিত্ব ছাড়া আর কিছুই মিলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে। ওয়া ইউকাইয়াদু লাহু মালাকুন, এই ফেরেশতার তিনটা গুণ, আবকাম, আসাম্মু, আমা। ওই ফেরেশতাটা বোবা, ফেরেশতা কানে শোনে না, ফেরেশতা চোখে দেখে না। এই তিন গুণে গুণান্বিত একজন ফেরেশতা নাফরমান পাপীর কবরে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বোবা, বধির, অন্ধ। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, এই ফেরেশতা ওই নাফরমানকে এমন লোহার মুগুর, লোহার গুর্জ দিয়ে আঘাত করবে, দরবাতান বাইনা উযুনাইহি, তার দুই কান বরাবর মাঝখানে। ফায়াসিহু সাইহাতান, তখন সেই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনতে পাবে। কি বুঝা ফুর্তি করতেছো ভাইয়া? হ্যাঁ, মানে আসলে কি বলো ভাই, রাগ হইও না, বলো কোথায় গিয়ে থামবা শেষ পর্যন্ত? বলো, একদিন তো একদিন থাইমা যাইবা তুমিও আমিও, কোথায় গিয়ে থামবা? কোরআন শরীফে আছে, ইসরাফিল ফুঁ দিলে মানুষ পাগলের মতো ছুটবে। কেয়ামত শুরু হলে তখন লোকের একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, আইনাল মাফার, পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার, আল্লাহ নিজেই তখন বলে, না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নেই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, সেদিন ঠিকানা আশ্রয় শুধুই তোমার রব আল্লাহর নিকট। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, আর সেদিন আল্লাহ তোমাকে জানাবে তোমার হায়াত, তুমি বেঁচে থাকতে যা করেছ, তোমার মৃত্যুর পরে তোমার নামেও যা জমা হয়েছে।
হ্যাঁ, যে ছেলেটারে তুমি চরিত্রহীন বানাইছ, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই যতগুলো গুনাহ করছে নাফরমান মনে রাখিস, তোর আমল নামা তো লেখা হবে। কারে বিড়ি খানা শিখাইছ, তো মনে রাখো, ওইতে তোমার মরার পরও যখন বিড়ি খাবে তোমার আমল নামার মধ্যে বিড়ির গুনাহ আসবে। কারে জুয়া খেলা শিখাইছ, কারে মদখানা শিখাইছ, নেশা, কারে নারীর ফান্দে ফাঁসাইয়া দিছ, হ্যাঁ, তার গুণাগুলোও তোমার আমল নামায় জমা হবে। আবার যে কাউকে আল্লাহর দিকে ডাকছে, কোরআনের দিকে ডাকছে, নামাজের দিকে ডাকছে, আখিরাতের দিকে ডাকছে, সেই ডাকেও যারা ফিরে আসছে, ইনশাআল্লাহ আল্লাহর কসম, ওই মানুষগুলোর সমস্ত বন্দিগির সওয়াব ওই আহ্বানকারীর আমল নামাতেও জমা হইতে থাকে। হ্যাঁ, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারা ওয়া আখার ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম। এসব একই অর্থ, সব এক কথা। এজন্য আজকে আমরা নিয়ত করি, রাত গভীরে, সময় খুব লম্বা করার দরকার নাই ভাইয়া, আমি সবার কাছে অনুরোধ করি গুনার রাস্তা ছেড়ে দিই, আমিও আপনি বলেন ইনশাআল্লাহ। নিজের এ বাপ কষ্ট করলেন বউ বাচ্চার লাইগা, কিন্তু শেষ বয়সে এই যে একটা কথা কইলাম যে একটা টেলিভিশন, একটা নাচ গান, একটা গুনার জন্য স্বীকৃতি দিয়া আপনি দায়ুস হইয়া কবরে গেলেন, আমি কেমনে জান্নাতে যাইবেন? জীবনটাও কষ্ট করলেন, কবরেও কষ্ট পাইবেন, লাভ হলো কি বা? হ্যাঁ, সংসারের যিনি অভিভাবক, এই বেচারা সব সময় প্রয়োজনীয় জিনিস কম ভোগ করে, এটা নিয়ম। এই বেচারার লুঙ্গি ছিঁড়া, বেচারার গেঞ্জি ছিঁড়া, বেচারার কাপড় চোপড় সামান্য, ও বউ বাচ্চা সংসারের সবার প্রয়োজন পূরণ করতে করতে আর থাকে না। তাহলে এখানে তো আমি সারা জীবন কষ্টই করলেন, কষ্ট করে আবার এদের নাফরমানির ব্যবস্থাও করলাম, তো এখানেও কষ্ট পাইলাম, কবরেও কষ্ট পাইলাম, তো কি পাইলাম আমি? খাসিরাত, দুনিয়াও বরবাদ হলো, আখেরাতও বরবাদ হলো। ওয়া খাসিরা হুনালিকাল মুবতিলুন। এজন্য বন্ধু চলেন, বাবা বয়স্ক যারা আছেন তাদেরকেও, অভিভাবক যারা, পর্দার আড়ালের যারা মা বোন আছেন তাদেরকেও বলি, এক মায়ের জিম্মাদারি যে কোনো মূল্যে সন্তানকে নামাজি বানানো, বাবার জিম্মাদারি, আপনার জীবনের পরিচয় এটা। আপনি এগুলো শুনাইয়েন না যে ফোলা বিদেশ পাঠাইছি, সার্কি দেওয়াইছি, বিল্ডিং করে দিছি, বাজারে ভিট লইয়া দিছি, আমি নিজে থাকিয়া হুজুর দোহান ঘর করে দিছি, ইডি কইেন তো, ইডি হুদ্দা ধোকা, ফালতু কথা এগুলো।
এগুলো তো দুনিয়াদার বলবে, মোমেন কেন এগুলো বলবে? মোমেন বলবে আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি, মোমেন বলবে আমার ছেলে বউ পর্দানশীল, আমার মেয়ে পর্দানশীল, আমার নাতি নাতি সব নামাজি। ইমানদার এটা বলবে, ইমানদারের এটা পরিচয়। আমার আব্বা মরবার সময় পঁচিশ জন আমার বাবার বংশধর, পাঁচ ভাই তিন বোনের জিফুত মিল্লা, ভাই বোন মিল্লা, আমরা পঁচিশ জন আল্লাহর কোরআন পড়তেছিলাম ঘরে। আব্বার শেষ অবস্থা, এই সময় আব্বা ইন্তেকাল করছে। খালাস, মারে বলছি মা কান্দেন না, ফেরেশতা একটু পরে জিজ্ঞাসা করবে আব্বারে, মার রব্বুক আলী আশরাফ, তোমার রবকে? আমার বাবার নাম আশরাফ, যে আমার নামে দেখেন না আশরাফি, তো তোমার রবকে? আমার আব্বা বলবে ফেরেশতা ওই যে উপরে যে পঁচিশ জন যার কোরআন পড়ে উনি আমার রব। দেখো গিয়া, আমি না কবরের মাটিতে আসছি, আমার ফ্যামিলি উপরে কোরআন শরীফ পড়তেছে, গিয়ে দেখো আমি রব চিনব না কেন? কি কও বেটা, রব চিনব না কেন? রব চিনেছি বলেই তো পুরা খানদান আল্লাহর কোরআনের জন্য ওয়াকফ করে দিয়েছি। রব চিনব না কেন? আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকেও আমাদের সকলকে মাফ করে দেন। আমরা সবাই ফিরে আসা উচিত আল্লাহর দিকে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন আমার ইমানদার বান্দা সকলেই তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো, তাহলেই একমাত্র সফল হবে, কামিয়াব হবে, জান্নাতি হবে। আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা, তোমরা সকলেই আল্লাহর দিকে ঝুঁকে পড়ো, আল্লাহর কাছেই নিজেদেরকে আত্মসমর্পণ করো। আল্লাহ কোরআনে বলছে বহু আয়াত, বহু আয়াত আল্লাহ বলছে বান্দা আমার দিকে ফিরো, আমার দিকে ফিরো, আমার কাছে আসো, আমার কাছেই শান্তি, আমার কাছেই সুখ, আমার কাছেই স্বস্তি, আমার কাছেই নিরাপত্তা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারা, তিরাশি নাম্বার সূরা, এই সূরার কয়েকটা আয়াত, পাঁচটা আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই পাঁচটি আয়াত পড়ছি এই মাত্র। এই সামান্য আর একটু এই আয়াতগুলো তর্জমা শুনাই, তাইলে ইনশাআল্লাহ আমার কথা শেষ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সূরাটার নাম মুতাফফিফিন, তাতফিফ, দুইটাই তাতফিফ অথবা মুতাফফিফিন এই সূরাটার নাম। তিরিশ নাম্বার পারা, তিরাশি নাম্বার সূরা। এই সূরাটার অর্থ হইল তাতফিফ বা মুতাফফিফিন অর্থ হইল ওজনে কম দেওয়া। আরো অর্থ ব্যাপক হলে অর্থ হইল কোনো প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া।
বুঝেন নাই? আমার কাছ থেকে যিনি পাবে সে যেদূর পাওয়ার কথা তাকে তার চাইতে কি দেওয়া, এটাই হলো তাতফিফ। এই লোকটাকেই বলা হয় মুতাফফিফ, যে অপরকে কি দেয়? ঠকায়, তার প্রাপ্য দেয় না। কোন আল্লাহ তাআলা কোরআনের এই সূরাতে শুরুতেই বলছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই যে তার প্রাপককে প্রাপ্য কম দেয়, ঠকায়, আল্লাহ বলছে তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। এজন্য এই বাজারের ব্যবসায়ী ভাই যদি কেউ থাকেন, কাস্টমার ঠকায়েন না। আসমানওয়ালা জাহান্নামের হুমকি দিছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলে কেমন নাফরমান শোনো, যখন নিজে মানুষ থেকে নেয় কারো কাছ থেকে তখন পূর্ণ নেয়, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন অন্যকে দেয় তখন কমায়। একদম ভাঙ্গা বলছে আল্লাহ, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ বলে এরা কি ভাবে না যাদেরকে হাসরের ময়দানে উঠানো হবে? কেমনে বলে আল্লাহ ডাইরেক্ট, এই নাফরমান তুই কি বোঝস না তুই যে হাসরের ময়দানে উঠবি? কামটা কি করলি, কেমনে মানুষকে ঠকাইলি, কেমনে অন্যের উপরে জুলুম করলি? এই এই জন্য এক নাম্বার কথা এটা, কাউকে তার প্রাপ্য ঠকাবেন না। এখন আসেন তাফসিরের মধ্যে লিখছে আল্লাহর হক বান্দার হক, এই আল্লাহর যা হক মানে আল্লাহর জন্য যা কিছু আল্লাহ করতে বলছেন এবং মানুষের সাথে আমাদের যত হক আছে, আল্লাহর হক বান্দার হক কোনোটার মধ্যেই কম করা এটাই তাতফিফ, তার জন্যই জাহান্নাম। এই জন্য তাফসিরে স্পষ্ট মারিফুল কোরআনে পড়ে দেখো, তাফসির স্পষ্ট আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি দেখছেন কেউ একজন নামাজের রুকু সেজদার মধ্যে ত্রুটি করতেছে, কমতি। তিনি স্পষ্ট বলছেন তুমি আল্লাহর হকের মধ্যে ত্রুটি করলা তো তোমার জন্য ওয়াইলুল লিল মুতাফফিফিন, তোমার জন্য জাহান্নামের ঘোষণা শুনল। এটা আল্লাহর হক নামাজ, এটা যথোপযুক্ত আদায় করতে হবে। দুইটা সেজদা, এমনি একটা উঠতে মাথাটা একটু উঠে আটা বাড়ি মারে, ফাজলামি করেন, হ্যাঁ মস্কারি করেন, এটা নামাজ, এটা কোনো সেজদা হইল? মাথা একটু উড়াইয়া আটা মাইরা দেয় সেজদা। রুকুর থেকে মাথা একটু উঠাইতে উঠাইতে না এটা আবার নিচের দিকে যায় না।
হ্যাঁ, এবারে দুর্বল, অত সাদওয়ানে এবার আওয়াজে মানুষ বাহিরা বইতারে না। হ্যাঁ নে একবার কুদ্দা উড়ে, কিন্তু এখানে কোথায় নামাজের বেলায় আসে, এখানে এসে কুয়ায় কেন? এমনি মোটর সাইকেল চালায়, মসজিদ আইলে চেয়ার, মসজিদ আইলে বেড়াম, তো মোটর সাইকেল চালান কেমন আপনি? কথা বলেন না কেন? দুনিয়াটা চরকির মতো দৌড়া, সারা দুনিয়া ভালো, মসজিদ আইলে বেড়াম, আবার বেড়াম ওনার দর। হ্যাঁ, যে প্রকৃত অসুস্থ কোন মুফতি সাহেব থেকে ফতুয়া নিছে, তাহলে সে ব্যবহার করুক চেয়ার, কিন্তু কোনো ডাক্তারের মতে না, নিজের মতে না। ডাক্তার সাহেব বলার পরে কোনো মুফতি সাহেবকে বলতে হবে, কোনো উপযুক্ত আলেমকে বলতে হবে যে হুজুর আমার এই হালাত, এই অবস্থায় আমি চেয়ারে বসে নামাজ পড়তে পারবো কিনা। নিজের ফায়সালা নিলে হবে না। ডাক্তার সাহেব ফতুয়া দেওয়ার যোগ্যতা নাই, অধিকার নাই। কথা বুঝছেন কিনা বলেন? কোন ডাক্তার ফতুয়া দেওয়ার অধিকার নাই। ফতুয়া দেওয়ার একমাত্র অধিকার উম্মতের ওলামায়ে কেরামের মধ্যে যারা ফুকাহায়ে কেরাম, তারাই ফতুয়া দিবে। ওলামায়ে কেরামের হাত থেকে যেই কোনো দিনই জিম্মাদারি অন্যের কাঁধে যদি কেউ নিয়ে নেয়, তো ওই দল, ওই ফেরকা, ওই জাতি, ওই গ্রুপ, ওই মতবাদ, ওই সংগঠন কিছু দূর গেলেই পথ হারা হবে, গোমরা হবে, গোমরাই হবে, গোমরাই হবে। এটাই সত্য, এটাই সত্য। দ্বীনের নামে কোনো কাজ, ইসলামের নামে কোনো কাজ উম্মতের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হইতে হবে, এটা মনে রাখতে হবে। দ্বীনের কাজ ছোট হোক বড় হোক, দাওয়াত হোক তাবলীগ হোক, তালিম হোক জেহাদ হোক, মাসলা মাসাইল হোক, সোজা হিসাব। আজকে দাওয়াত ও তাবলীগের মধ্যে এই অল্প কিছু মানুষ, জেনারেল জেনারেল লাইনের লোক, এরা বিচ্ছিন্ন হয়ে সংখ্যাগরিষ্ঠ সারা পৃথিবীর কোটি কোটি লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বিরোধিতায় তাবলীগের নামে কিছু ফিতনা ছড়াচ্ছে। এ বেশি দিন নাই, আপনি দেখবেন না, বেশি দিন পরে নাই, এই ফটর ফটর পণ্ডিতি এগুলো থাকবে না, আসলেই থাকবে না, আসলেই থাকবে না। সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে উম্মতের সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের বিরোধিতা করে কোন ফেরকা, কোন মতবাদ পৃথিবীতে ইসলামের নামে প্রতিষ্ঠিত হয়ে টিকে থাকতে পারে নাই।
পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। এই সাত গ্রুপও থাকবে না এগুলো। এ তাঁতি নাকি জাত গ্রুপ কয়, কিচ্ছু না এগুলা। গণা তো ধরার কোনো বিষয় না এগুলা, কোনো গণার কোনো বিষয় না এগুলো। এ দুইটা দুই তিন দিন একটা সময় দেখবেন যে হারায় গেছে কোনখানে, এগুলো পাত্তাও নাই। ওলামায়ে কেরাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে ওয়াজাআকুমুন নাযীর। আল্লাহ তাআলা প্রত্যেক জামানায় সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার কোরআনের জন্য প্রত্যেক জামানায় আমি আমার মনোনীত বান্দা উত্তরাধিকার হিসাবে আল্লাহ বলেন আমি বানাইতেই থাকবো। আল্লাহ বলছে আমি কোরআনের ওয়ারিস বানাবো, আর নবী ওয়ারিস বলছে আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া। তাহলে এ কথার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা বুঝাইছেন প্রত্যেক যুগে যুগে উম্মতের দিক নির্দেশনা দেওয়ার জন্য উত্তরাধিকার ওলামায়ে কেরাম আমি আল্লাহই বানাইতে থাকবো। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য বাপ এটা মনে রাখা। তাইলে আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর হক বান্দার হক কোনো কিছুতেই কমতি না করে। নামাজ সুন্দর করেন, কোরআন শরীফ সুন্দর করেন, রুকু সেজদা সুন্দর করেন, তসবি তাহলিল সুন্দর করেন, শুদ্ধ করেন। একশো দানার তসবিতে ফিরালান এক মিনিটে, কি তাই এটা কি মেশিন? মেশিনটা কি তাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিতা এটি কিতা? হ্যাঁ, কি মেশিন এটা? তামাশা ভাইয়া, এটা তামাশা। তসবি পড়তে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক। আর নবীজি প্রত্যেক তসবি আলাদা আলাদা পড়তেন, এক নিঃশ্বাসে পড়তেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়েন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আচ্ছা, এই এখন যা আমরা পড়লাম, যেই নাফরমানগুলো পড়ে নাই, মনে রাখবেন এগুলো বোবা, এগুলারে আল্লাহ তাআলা জবান দেয় না, মূল কারণ এই জন্য পড়ে নাই। কেন পড়ে নাই? না না, বোবা মূলত, এদেরকে আল্লাহ জবান দেয় না, এই জন্য পড়ে না। এরা মূলত বোবা, এদের বদনসিব, এরা এদের মালিকের নাম নিতে পারে না। কি পরিমাণ অভিশপ্ত, কি পরিমাণ লানত, চিন্তা করছে, তার মালিকের নামও তার মুখ দিয়া বলে না। হ্যাঁ, আল্লাহ আল্লাহ বুঝ দান করেন। অথচ হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে জান্নাতে গিয়া পর্যন্ত জান্নাতি বান্দা আফসোস করবে, আহা দুনিয়ায় যদি আরো কিছু সময় আল্লাহর জিকির করতাম, আরো কত ভালো। আল্লাহর কসম, এটা হাদিস। জান্নাতি বান্দা আফসোস করবে, অথচ জান্নাতে কোনো আফসোস নাই, হাসরত নাই। সেই জান্নাতি বান্দা পর্যন্ত বলবে, আ আমি যদি আর কিছু আস তাসবিহ পড়তাম, তাহলে আমি জান্নাতের মধ্যে আরো উঁচা মাকাম পাইতাম, আরো উঁচা মাকাম পাইতাম। এজন্য আল্লাহর হক ঠিক মতো আদায় করা। আপনি বলবেন এভাবে পড়লে হুজুর সময় বেশি লাগে। আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরে আমি বলছিলাম একদিন, হুজুর আমার বলছে, মাওলানা সময় আপনার আব্বার, এই কথা এটা বলছে, সময় আপনার বাপের নি। কথা বলেন না কেন? আপনারা বলেন সময় আপনার আব্বার সময় কার? কথা বলেন না, কার সময়? তো যার সময় তার নাম নিলে সেই সময় ব্যয় বেশি হইলে আপনার সমস্যা কেন? তো আল্লাহর দেওয়া সময়, হায়াত আল্লাহ, ঘন্টা মিনিট সেকেন্ড আকার দেওয়া, তো তার নাম নিবেন না? তার নাম নিতে সময় নষ্ট হয়। আস্তাগফিরুল্লাহ। তাহলে সময় কামে লাগে কি? আল্লাহর নাম নিলে যদি সময় নষ্ট হয় তো সময়টা কামে লাগছে কি দিয়া? বন খাইয়া। কথা বলেন, বন খাইলে সময় কামে লাগে নাকি বিড়ি খাইলে সময় কামে লাগে? তো কি কি খাইলে? ভাতের থালা। সময় কামে লাগে কখন তাইলে? জীবনে এর চাইতে উত্তম সময় আর কোনটা? যে সময় মালিকের নাম নিছে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। তাহলে আল্লাহর হক ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সব কিছু যেগুলো, এগুলো সঠিকভাবে আদায় করা। ইসলামে একটা গুরুত্বপূর্ণ বিষয় বাপ, এক হলো আল্লাহর জন্য করা, আর এক হলো বিশুদ্ধভাবে করা। উভয়টা মিললে জান্নাত। করছেন আল্লাহর জন্য কিন্তু ভুল, কথা বোঝেন নাই, হবে না। করছেন সঠিক কিন্তু আল্লাহর জন্য না, মানুষের দেখানোর জন্য, তাইলেও হবে। দুইটা ঠিক হইতে হবে, বাহ্যিকভাবে সহি হইতে হবে বিশুদ্ধ, আর আভ্যন্তরীণভাবে ইখলাসওয়ালা আল্লাহর জন্য হইতে হবে। দিলে থাকবে আল্লাহর জন্য, সারা অঙ্গে থাকবে নবীজির তরিকা মতো বিশুদ্ধ। আপনি যদি আপনার মতোই কোরআন শরীফ আজীবন করেন তো নবীজি কেন আসলো? কথা বলেন না কেন? নবী কেন আসলো তাইলে? তিরিশ পারা কোরআন এক নবীর উপরে আল্লাহ কেন নাজিল করলেন, তিনি কেন শুনাইলেন? এটা তো প্রত্যেকের এক কপি করে দিয়ে দিলেই সারত যে তোমাগোটা তোমরা পড়ে নিও, যার যেমনি সুবিধা হয়। বলেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করার তাহলে কোনো কারণ নাই। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জিম্মাদারি পৃথিবীতে নবীর প্রথম দায়িত্ব কি ছিল? কোরআনের চারটা আয়াতের মধ্যে আল্লাহ চারবার এই কথাইটা বলছে যে আমার বন্ধুর প্রথম দায়িত্ব কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করে আমার বান্দাদেরকে শোনাবে, শিখাবে, এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জিম্মাদারি। এই জন্য যার কোরআন শরীফ অশুদ্ধ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার কোনো সম্পর্কই নেই, সম্পর্কই নেই। হ্যাঁ হ্যাঁ, এটা সাফ বললাম, ওরা অশুদ্ধ ব্যক্তি, কোরআন শরীফ অশুদ্ধ যার, আপনার কিসের সম্পর্ক নবীজির সাথে? তার তেইশ বছরের, আচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর নবুয়তের জীবন কয় বছর? কোরআন ছাড়া কোন দিন ছিল বলেন ভাই? কোরআনবিহীন কোন দিন? তাইলে তাইলে তিনি কোরআন শুনান নাই, কোরআন পড়েন নাই, কোরআন পড়ান নাই কোন দিন? তাইলে তাহলে যেই কোরআন তার পুরো তেইশটা বছর ধরে ছিল, আপনি সেই কোরআনে পড়তে পারেন না, সেই কোরআনের সাথে আপনার সম্পর্ক নাই, সেই কোরআনের তিলাওয়াতই করতে জানেন না, আপনি কিসের নবীর উম্মত? কোন নবীর আশেক আপনি? আপনি না কইতেন পারেন আপনি কিসের আশেক? আশেক মানে এমনি ডোলন হুদা, হ্যাঁ, গজলের তালে তালে ডোলা, এর নাম আশেক। হুম, তেইশ বছরের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরা জিন্দিগি এর বিনিময়ে শুধু এই বিরিয়ানির ফোটলা, আরে এক প্লেট খিচুড়ি আর দুটা জিলাপি, হ্যাঁ, এটা ইনসাফ, এটা ইনসাফ। এই পরিমাণ তায়েফে পাথর ঝরাইলেন যিনি, পাথরের আঘাতে সারাটা শরীর যিনি রক্তাক্ত করলেন, পায়ের জুতা মোবারক পায়ের তালুর সাথে লাইগা গেছে জমাট রক্তে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায়, পেটের মধ্যে কষ্টে পেটে পাথর ভাঙছেন, দান দান শহীদ করা রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা পড়েছিলেন। ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই, রান্না করা খাবার খান নাই তিন মাস টানা। আল্লাহর কসম হাদিস যে যে নবী তায়েফের পাথরের আঘাতে রক্ত ঝরাইলেন, ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধলেন, সারা রাত উম্মতের জন্য। আম্মা জান আয়েশা বলছে, দিনের পর দিন আমি দেখছি নবী সারা রাত উম্মতের জন্য এসার পরে দাঁড়াইতেন ফজরের আজান পর্যন্ত চোখের পানি ফেলে কাঁদতেন আর দোয়া করতেন। এত চোখের পানি, এত রক্ত, এত ক্ষুধার কষ্ট, বিনিময়ে এক প্লেট খিচুড়ি না। এই ছিল নবীজির এই তেইশ বছর। এর বিনিময়ে আমরা এই দিলাম। আমগো দোকানে পাটে, আমগো ঘরে মাঝে মধ্যে দুই একটা অনুষ্ঠান, এই বিশ মিনিট তিরিশ মিনিটের একটা অনুষ্ঠান আর সামান্য একটু খানা দানা, এ খালাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ করেন ভাই, ধাক্কা ধাক্কি না, ধাক্কা ধাক্কি না। আল্লাহর কসম আমি ধাক্কা ধাক্কির মানুষ না, আমি পছন্দও করি না, আমি কারো অকল্যাণ চাই না। কিন্তু আমার বুঝানোর বিষয়টা হলো, এত বড় মহান নবী, এত বড় শ্রেষ্ঠতম রসুল, হোসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদা দারি আচে খুব আহমা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, ও নবী মুহাম্মদ, সোয়া লক্ষ আম্বিয়ার যত গুণ আছে আপনার মাঝে যদি তালাশ করি, একা বন্ধু সব আপনার মাঝে খুঁজে পাই। এত বড় রসুল তিনি, সোয়া লক্ষ নবীর সমস্ত সিফাত আল্লাহ তাআলা যার মধ্যে দিয়েছেন। ও খালিকিয়ত মে বেমিসাল, ইয়ে হুসন সুরত মে বেমিসাল। আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌন্দর্য এবং গুণাবলীতে তুলনাহীন। ইনি সৌন্দর্য অসাধারণ, আভ্যন্তরীণ গুণাবলীতেও অসাধারণ। এত বড় দামি রসুল, এত বড় শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছেন। এই বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের এটুকু জিম্মাদার। বলেন বাবা, এটা ইনসাফ, এটা ইনসাফ। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। ঘরের সামনের রুম থেকে ভিতরের রুম পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। জিন্দেগির কোনো জায়গা কোনো দিন সুন্নাতের নমুনাও নাই। খানার আগে কোন দোয়াটা পড়তে হয় কুদুর এটাও কইতারে না।
হায় হায় মুসলমান, বাথরুমে ঢুকতে দোয়াটা কি এটাও কদ্দুর কইতারে না, মসজিদে ঢুকতে কোন দোয়াটা পড়তে হয় এটাও জানে না, ঘরে ঢুকতে ঘর থেকে বের হইতে কোন দোয়াটাও পড়তে হয় উম্মত এটাও জানে না। এই এত চল্লিশ পঞ্চাশ ষাট বছরে একটা দোয়াও পড়তে পারেন না নবীজির শেখানো, আপনি কেমনে দাঁড়াইবেন নবীর সামনে? ওই বাপ বলেন না কেমনে দাঁড়াইবেন? ওরে বাবা বলেন না কেমনে দাঁড়াইবেন? যে মুখে বিড়ি সিগারেট, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন বলেন চাচা, আপনি বলেন কেমনে দাঁড়াবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতেন না, চির সুগন্ধিময় ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চব্বিশ ঘন্টা যিনি সুগন্ধিময় ছিলেন, মেশকের ঘ্রাণ বের হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না রে বাপ। ওলামায়ে কেরাম আপনি জিজ্ঞেস করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বারটাই হচ্ছে আত্তিব, আতর, সুগন্ধ।